সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণী 3.2, 1 নং সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। গতে দেওয়া আছে -1, তারপরে প্লাস ব্র্যাকেটের মাঝে -7। আমরা সংখ্যা রেখা দিব। আমরা প্রথমে একটা সংখ্যা রেখা দিব। সংখ্যা রেখা দিয়ে আমরা একটা জিরো দেব। জিরো দেওয়ার পরে আমরা এখানে ঋণাত্মক, ঋণাত্মক অর্থাৎ বাম দিকে, ঋণাত্মক অর্থাৎ বাম দিকে, আমরা বাম দিকে এক ধাপ অতিক্রম করব। এক ধাপ বাম দিকে এক ধাপ অতিক্রম করে আসব। এখানে বলেছে এক ধাপ থেকে, তাহলে 1 2 3 4 5 6 7, আমরা 7 ধাপ এগিয়ে এসেছি, আমরা 7 ধাপ বামে অতিক্রম করেছি। এখন আমরা এইখান থেকে হিসাব করব যে 1 2 3 4 5 6 7 8, তাহলে -8, আমাদের উত্তর হবে -8। সংখ্যা রেখার 0 বিন্দু থেকে এক ধাপ বামে যাই, আমরা আগেই লিখে রেখেছি। সংখ্যা রেখা 0 বিন্দু থেকে এক ধাপ বামে যাই, মানে বামে যতটুকু এসেছি সেখান থেকে 7 ধাপ, 1 2 3 4 5 6 7, এখন সেখান থেকে 7 ধাপ পার হয়ে যায়, মানে 7 ধাপ কি বলছে, -7 ধাপ পার হয়ে যায়। আমাদের এই 7 ধাপ পার হয়ে যেতে হবে। 1 2 3 4 5 6 7, 7 ধাপ পার হয়ে যেতে হবে। আর এখান থেকে যদি আমরা হিসাব করি 1 2 3 4 5 6 7 পর্যন্ত আসলেই হবে। আর সেখান থেকে বাম এক ধাপ বামে যাই, সেখান থেকে বলতে এখান থেকে আমরা 7 ধাপ পার হয়ে যাই, 7 ধাপ কি পার হয়ে আমাদের 8 পর্যন্ত চলে আসে। তাহলে যেটা পাই আমরা -1 + 7 সমান সমান -8, মাইনাস এখানে আছে একটা আর মাইনাস আছে এখানে 7টা, তাহলে একটা আর 7টা যোগ করলে মাইনাস হয় 8টা। এটাই অ্যান্সার। ঘতে দেওয়া আছে -5 প্রথম বন্ধনী প্লাস 10, প্লাস 10। আমাদের সর্বপ্রথম সংখ্যা রেখা নিতে হবে, আমাদের সর্বপ্রথম সংখ্যা রেখা নিতে হবে। আমরা একটা সংখ্যা রেখা নেই, এখানে প্লাস মানে ধনাত্মকের পরিমাণটা বেশি, ধনাত্মকের সংখ্যাটা বেশি দেখাচ্ছে, তাই আমরা 0 সংখ্যাটা একটু এদিকে নিব, মানে এদিকে বেশি রাখবো, ধনাত্মকের দিকে বেশি রাখবো, আমাদের জায়গায় এদিকে বেশি লাগবে। তাই প্রথমে আমরা এইখানটা প্রথম সংখ্যাটা দেখি, যে বর্ণনা আছে সংখ্যা রেখায় 0 বিন্দু থেকে 5, 0 বিন্দু থেকে 5 ধাপ, মানে 5 ধাপ বামে যাই, 5 ধাপ বামে যাব আমরা, 1 2 3 4 5, মাইনাস 5 ধাপ, 5 ধাপ বামে আসলাম। এখন বাম থেকে এখানে বলেছে সেখান থেকে আমরা 10 ধাপ, সেখান থেকে বলতে এই 5 থেকে -5 থেকে 10 ধাপ পার হয়ে যায়, মানে 10 ধাপ আমাদের পার হয়ে যেতে হবে। এইখান থেকে যদি আমরা ধরি তাহলে 10 ধাপ পার হয়ে যেতে হবে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 ধাপ পার হইতে হবে, তাহলে 11-তে আসতে হবে, তাহলে 11-তে আসতে হবে। সেখান থেকে 10 ধাপ পার হয়ে যায়, তাহলে আমাদের 11-তে যাইতে হবে। এখন দেখি 0 থেকে কত, 0 থেকে 1 2 3 4 5, তাহলে আমাদের +5 পাওয়া যায়। তাহলে এখানে -5 প্রথম বন্ধনী +10, তাহলে আমরা কি পাবো, এই +10 থেকে -5 বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিলে আমরা +5 পাবো। সামনে প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই, এটাই অ্যান্সার। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।